বন্ধুরা, আজকে আমি তোমাদের শিখিয়ে দেব যে তোমরা কিভাবে ফেসবুক, ইনস্টাগ্রাম কিংবা ইউটিউব এই সমস্ত সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে কিভাবে তোমরা তোমাদের কেরিয়ারটা ভালোভাবে ফুটিয়ে তুলতে পারো, মানে এখান থেকে কিভাবে তোমরা আর্নিংটা করতে পারবে সেটা আজকে আমি তোমাদের স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেবো। প্রথমে আমি যেগুলো বলছি তোমরা সেগুলোকে ফলো করো এবং স্ট্রিক্টলি ফলো করবে। আর ভিডিওটা পুরো দেখো, টেনে দেখবে না, কেটে দেখবে না, তাহলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবে না। পুরো ভিডিওটা দেখো, তোমরা বুঝতে পারবে কিভাবে এই জায়গা থেকে সফলতা পাওয়া যায়, কি করে ভিউয়ার্সটা বাড়াবে তোমরা, তোমাদের ভিডিওর কীভাবে রিচটা বাড়িয়ে নেবে এবং কিভাবে তোমরা ডলারটাকে ইনকাম করতে পারবে। তো সেগুলো আমি সব বলে দেবো এই ভিডিওর মধ্যে। প্রথমেই তোমাদের যেটা করতে হবে, ফেসবুকটা আমি আগেই বলছি, ফেসবুকটাই আজকে বলি, পরে অন্যগুলো বলবো। প্রথমেই তোমাদের ফেসবুক প্রোফাইলে তোমরা চলে যাও। দেখো ওপরেই একটা থ্রি ডটস আছে, সেখানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা সেখানে দেখতে পাবে যে তোমাদের প্রফেশনাল মুড যেটা, সেই প্রফেশনাল মুডটাকে তোমাদের অন করে নিতে হবে। এই প্রফেশনাল মুডটা যদি তোমরা অন করো তাহলেই কিন্তু তোমাদের ডলার জমা হবে, না হলে কিন্তু হবে না, যতক্ষণ না তোমরা এই প্রফেশনাল মুডটা অন করছো। এরপর তোমাদের যেটা করতে হবে সেটা হলো তোমরা কিছু ভিডিও এখানে পোস্ট করবে, নিয়মিত কিছু ভিডিও তোমরা পোস্ট করবে, রোজ পোস্ট করতে পারো, না হলে অন্তত সপ্তাহে 3-4টে ভিডিও তো পোস্ট করতেই হবে। তাহলেই ধীরে ধীরে দেখবে তোমরা গ্রো করছো, তোমাদের অডিয়েন্সটা গ্রো করবে, আস্তে আস্তে বাড়তে থাকবে। তবে ভাইরাল হওয়ার জায়গাটা, যে কিভাবে তোমরা ভাইরাল হবে সেটার একটা বিশেষ মাধ্যম আছে, সেটার একটা বিশেষ প্রক্রিয়া আছে, আমি সেটাই আজকে আলোচনার বিষয়, আমি তোমাদের বলে দিচ্ছি। প্রথমে তোমরা যে ভিডিওগুলো বানাবে, ঠিক যেরকম আমি ভিডিও বানাচ্ছি সেরকমভাবেই তোমরা একটা ভিডিও বানাতে শুরু করো এবং লোককে দেখাতে শুরু করো এবং তাদেরকে তোমরা এটাই বোঝাও যে কিভাবে ভাইরাল হওয়া যায়। ঠিক এই টপিকের ওপরেই তোমরা ভিডিও করো, কারণ এখন সবাই তো ভাইরাল হতে চায়। তারপরে লোকেরা দেখবে, যেরকম তোমরা এতক্ষণ আমার ভিডিওটা দেখলে, আস্তে আস্তে তোমার অডিয়েন্স বাড়বে। তার কারণ কী করে ভাইরাল হতে হয় জানলে আমি তো নিজেই ভাইরাল হয়ে যেতাম। মাফ করে দাও ভাই, একদম ভিউ হচ্ছিল না, সেই কারণে এতটা ফালতু ভিডিও বানালাম এবং তোমরাও দেখলে। ধন্যবাদ সময়টা দেওয়ার জন্য।